জয় শ্রীরাম, জয় জয় সীতারাম। ভালো থাকবেন।
রামনবমীর অনুষ্ঠানে হাজির হয়ে জয় শ্রীরাম স্লোগান দিলেন ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারী তথা বাংলার জনপ্রিয় অভিনেতা দেব। ঘাটালের কুশপাতা এলাকায় হাজির হয়ে প্রথমেই তিনি এলাকার রাম মন্দিরে পুজো দেন, সেখানেই জয় শ্রীরাম স্লোগান দেন দেব। তারপর পায়ে হেঁটে কুশপাতা মন্দির থেকে শুরু করে ঘাটালের কোন্নগর এলাকায় রামনবমীর শোভাযাত্রা শেষ করেন। এই দিনে দেবের মুখে জয় শ্রীরাম স্লোগান শুনে তাকে আক্রমণ করেন দেবের বিরোধী প্রার্থী তথা ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের কোনো ধর্মই নেই, রাজনীতির কারণে তারা যখন ইচ্ছা নিজেদের ধর্ম পরিবর্তন করে নেয়।
রামনবমী পালন করছে, কি বলবেন?
আমি তো বললাম, তৃণমূলের তো কোনো ধর্ম নেই। রাজনীতির জন্য ধর্মের বদল চেঞ্জ করে নেয়, পরিবর্তন করে। কোন রাজনীতি সেখানে পাবে? ঈদ পালন করতে চলে গেছে এখানকার, পায়ে জিন্স পরা জিন্স পরে, আবার আজকে রামনবমী করতে চলে এসছে। ফলে এতে রাজনীতি আগে, পরে ধর্ম। আমার কাছে আগে ধর্ম, পরে রাজনীতি। আগে আমার কাছে ধর্ম, আমার কাছে মানুষ, পরে রাজনীতি।
রামনবমীর দিনেও দেবকে আক্রমণ করছেন হিরণ। একথা শুনে তাকে পাল্টা আক্রমণ না করে হিরণের উদ্দেশ্যে একেবারে হাসি মুখে আবারও জয় শ্রীরাম বললেন দেব।
কি বললে?
কুরকুরে বাজারে থাকবে।
হিরণ একটা অভিযোগ করছে ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল, কি বলবেন দাদা?
আমরা আমাদের জনপ্রিয় অভিনেতা দেবদাকে আমাদের মঞ্চে আসার অনুরোধ করি, একটু সুযোগ করে দেন, আমরা ওনাকে বরণ করে নেব।
সত্যি
যারা রাস্তার সামনে দাঁড়িয়ে আছে।
ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল। জয় শ্রীরাম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।